প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই স্বাগত জানাই News7 Bangla এই সরাসরি সম্প্রচারে। আপনারা দেখতে শুরু করেছেন News7 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। আজকের এই ছোট সরাসরি সম্প্রচারে আমি আলোচনা করতে চলেছি সম্প্রতি যে উপরাষ্ট্রপতি নির্বাচন হলো, সেখানে সেই উপনির্বাচন কি বলে যে ফলাফল কি হয়েছে এবং নতুন করে ভারতের উপরাষ্ট্রপতি কে হয়েছেন এবং তিনি কীভাবে ভারতের উপরাষ্ট্রপতি হলেন, কারা কারা তাকে সমর্থন করেছেন, সেসব বিষয় নিয়েই মূলত আজকের এই সরাসরি এই সম্প্রচারে আমরা আলোচনা করতে চলেছি। আপনাদের জানিয়ে রাখি কি বলে ভারতের রাজনীতির ইতিহাসে নতুন একটি বলা চলে অধ্যায়ের আজকে কি বলে শুরু হয়েছে, সূচনা হয়েছে। রাষ্ট্রপতি ভবনের পর এবার বদল হলো উপরাষ্ট্রপতির আসনে। NDA শিবিরের প্রার্থী হিসেবে নির্বাচনে জয় হয়ে দেশের নতুন রাষ্ট্রপতি হচ্ছেন CP Radhakrishnan. আপনাদের জানিয়ে রাখি, CP Radhakrishnan ভারতের উপরাষ্ট্রপতি হলেন। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে স্পষ্ট হলো একদিকে বিজেপি নেতৃত্বাধীন যে জোট রয়েছে সেটি আরও শক্তপোক্ত হলেও এবং অন্যদিকে বিরোধী শিবিরের দেখা গেল ভাঙনের চিত্র অনেকটাই স্পষ্ট হয়ে গেল যে বিরোধী শিবির ইন্ডিয়া ব্লক অনেকটাই যে ভেঙে পড়েছে, সেই চিত্রই মূলত এই ফলাফলে উঠে আসলো। এই মধ্যে এ বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। কারা কারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানান, আমার আওয়াজ পরিষ্কার রয়েছে নাকি, আপনারা অবশ্যই একটু জানান যে আমার আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে নাকি, একটু জানাবেন। আর কারা কারা কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখতে শুরু করেছেন অবশ্যই একটু জানান। উপরাষ্ট্রপতি নির্বাচনের মোট ভোট পড়েছে 767টি, 68টি, 768টি মোট ভোট পড়ে। এর মধ্যে NDA প্রার্থী CP Radhakrishnan পেয়েছেন কি বলে 452টি ভোট। আর বিরোধী যে কি বলে ইন্ডিয়া ব্লক রয়েছে সেই ইন্ডিয়া ব্লকের প্রার্থী প্রাক্তন বিচারপতি সুদর্শন রেড্ডি পেয়েছেন 300টি ভোট। কিন্তু বাকি আরও প্রায় 16টি ভোট অবৈধ বলে গণ্য করা হয়েছে। অর্থাৎ রাধাকৃষ্ণন জয় হয়েছেন 152টি ভোটের ব্যবধানে। সংখ্যার কি বলে এই ফলাফল যেমন NDA-কে অনেকটা স্বস্তি দিয়েছে, তেমনই বিরোধী যে কী বলে ইন্ডিয়া জোট রয়েছে, ইন্ডিয়া ব্লক রয়েছে, তার ভিতরে যে ভাঙন রয়েছে সেই ইঙ্গিতও কী বলে এই ফলাফল থেকে অনেকটাই স্পষ্ট উঠে আসছে। আর সব সাংসদরাই সুদর্শন রেড্ডির পাশে দাঁড়াননি, এটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে এই যে ভারতের উপরাষ্ট্রপতি হয়েছেন, এই কি বলে এই রাধাকৃষ্ণন কে এই ভারতের উপরাষ্ট্রপতি যিনি হয়েছেন, তার ইতিহাস কী রয়েছে, তিনি তার কতটা অভিজ্ঞতা রয়েছে। তিনি তামিলনাড়ুর কোয়েম্বাটুরের কী বলে একজন অভিজ্ঞ দুবারের তিনি এমপি সাংসদ, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং মহারাষ্ট্র ঝাড়খণ্ডের তিনি কী বলে এর আগেও গভর্নরও ছিলেন। রাজনৈতিক মহলে তাকে অনেকটাই শান্ত স্বভাবের এবং সংঘাত এড়ানো নেতা হিসেবেই চেনা হয়ে থাকে।
তবে আরএসএসের ঘনিষ্ঠ এই নেতা দক্ষিণ ভারতের বিজেপির কি বলে বিস্তারে গুরুত্বপূর্ণ তিনি ভূমিকা পালন করেছেন বলেই অনেকেই মনে করে। এই ফলাফলের পর বিরোধী শিবিরে আলোচনা শুরু হয়েছে। জোটের মধ্যে ঐক্যের অনেকটাই অভাব রয়েছে। অনেকে বলছেন এটি শুধুমাত্র যে নির্বাচন সেটি নয়, বরং একটি আদর্শগত লড়াই ছিল। কিন্তু ভোটের পরিসংখ্যান বলছে যে এই লড়াইয়ের ঐক্যের ঘাটতি এবং প্রবলভাবে ধরা পড়েছে যে তাদের মধ্যে, বিরোধীদের মধ্যে ঐক্যের অনেকটাই অভাব রয়েছে। উপরাষ্ট্রপতি হিসেবে রাধাকৃষ্ণনের প্রধান দায়িত্ব হবে রাজ্যসভার কি বলে পরিচালনা করা, অধ্যক্ষতা করা। প্রয়োজনে তিনি প্রয়োজনে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব সামলাবেন। সামনে তার জন্য অপেক্ষা করছে অনেকগুলো চ্যালেঞ্জ, অনেকগুলো কি বলে সময়। সংসদে সরকারের সঙ্গে বিরোধীদের ভারসাম্য রাখা এবং গণতান্ত্রিক আলোচনার পথকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া। দর্শক, পরাণ মুর্মু কি বলে কমেন্ট করছে যে ঠিক আছে। সিপি রাধাকৃষ্ণনের জয় যে শুধুমাত্র একটি রাজনৈতিক ফলাফল এটা নয়, এটি এনডিএ শিবিরে যে অনেকটা শক্তি, কি বলে বিরোধীদের দুর্বলতা এবং ভারতীয় গণতন্ত্রের নতুন একটি অধ্যায়ের সূচনা হলো। আপনারা জানেন যে এর আগে ভারতের যিনি উপরাষ্ট্রপতি ছিলেন জগদীপ ধনখড়, তিনি আমাদের পশ্চিমবঙ্গের কি বলে রাজ্যপালও ছিলেন বটে। তার পদত্যাগ করার পরে এই কি বলে তিনি নতুন করে নির্বাচনের ফলাফল নির্বাচন হয় উপরাষ্ট্রপতি, তারপরে কিন্তু এনডিএর প্রার্থী হন তিনি। তারপরে কিন্তু তিনি নতুন করে উপরাষ্ট্রপতি, তাকে উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত করা হয়। আপনারা যদি আমাদের এই কি বলে সরাসরি সম্প্রচার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি বলে ফেসবুক লাইভটি কি বলে আপনারা শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমাদের এই লাইভটি শেয়ার করবেন, যাতে এই পরবর্তীতে বিভিন্ন ইস্যু ঘটে চলেছে সেসব বিষয়গুলো নিয়ে যাতে আমরা কথা বলতে পারি। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন নিউজ বাংলার এই বিশেষ সম্প্রচার। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। দেখতে থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।